Hello students, welcome to Edumantra. আমি তোমাদের চিন্ময় স্যার। তো আজকে আমি তোমাদের একটা নতুন একটা টপিক করাবো, that is fast track special court. তোমরা অলরেডি জানো, বিভিন্ন পশ্চিমবঙ্গে যে সম্প্রতি যে ওমেন সেফটিকে কেন্দ্র করে যে ওমেন সেফটি যে তলানিতে গিয়ে ঠেকেছে, সেই রিলেটেড একটা ইস্যু চলছে এবং আমরা বিভিন্ন জায়গায় পত্রপত্রিকাতে একটা টার্ম আমরা দেখতে পাচ্ছি, that is যে পশ্চিমবঙ্গ কেন ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট কেন ঠিকঠাক করে ইমপ্লিমেন্ট করতে পারেনি। তো চলো আমরা একটুখানি জেনে নিই what is fast track special court, তার প্রভিশন কি কি, কেন আছে, কবে তৈরি হয়েছিল, ফান্ড কোথা থেকে আসে, এর মূলত এরিয়া কি, কি উদ্দেশ্যে স্থাপন করা হয়েছিল, এই সমস্ত কিছু জানবো আমরা আজকের এই ভিডিওতে। প্রথমে চলো আমি একদম বেসিক থেকে তোমাদের কয়েকটা জিনিস আমি তোমাদের বলে নিই। আমাদের দেশ একটা ডেমোক্রেটিক কান্ট্রি। এবার ডেমোক্রেসিতে যে কটা ফিচার্স আছে তাদের মধ্যে অন্যতম একটা ফিচার হচ্ছে কি, অন্যতম একটা প্রধান ফিচার হচ্ছে কি যে জাস্টিস। ডেমোক্রেসিতে কিছু দিতে পারি বা না পারি, যেটা প্রধান কথা যেটা বলা হয় যে এখানকার যারা সাবজেক্ট, যারা প্রজা আছে বা সাবজেক্ট নয়, যারা সিটিজেন যারা আছে, তাদেরকে যেন জাস্টিস প্রোভাইড করা যায়। আমাদের দেশের সংবিধানে প্রিয়াম্বেলে দেখতে পাবো কি যে সেখানে জাস্টিস কথাটা বলা হয়েছে, সোশ্যাল, ইকোনমিক অ্যান্ড পলিটিক্যাল, তিন রকমের জাস্টিসের কথা সেখানে বলা হয়েছে। এবং আমাদের সংবিধানের দুখানা পার্ট আছে, that is part 3 fundamental right বা মৌলিক অধিকারে, এবং পার্ট 4 that is DPSP, রাষ্ট্রের নির্দেশমূলক নীতিতে আমরা কিছু জাস্টিস দেখতে পাবো, যেখানে পার্ট 3 বা ফান্ডামেন্টাল রাইট মৌলিক অধিকারে সেইগুলো জাস্টিসিয়েবল জাস্টিস। কোনো কারণে যদি সেই জাস্টিসগুলো যদি কোনো কারণে ভায়োলেট হয়, কোনো কারণে যদি সেই জাস্টিস নয়, সরি, কোনো কারণে সেই রাইটগুলো যদি ভায়োলেট হয়, তাহলে আমরা চাইলে জুডিশিয়ারির কাছে অ্যাপ্রোচ করতে পারি। তেমনিভাবে ডিপিএসপিতে বেশ কিছু রাইটস আছে, যে রাইটসগুলো নন জাস্টিসিয়েবল রাইটস, যদি কোনো কারণে সেই রাইটসগুলো ভায়োলেট হয় আমরা জুডিশিয়ারিতে অ্যাপ্রোচ করতে পারবো না। কিন্তু একটা মজার কথা হচ্ছে এইটা যে এই ডিপিএসপিতে যে রাইটগুলো আছে, it is the duty of the state, রাষ্ট্রের কর্তব্য এটা যে সে যখন কোনো ল বানাবে সে যেন এই রাইটগুলোকে যেন সে ইমপ্লিমেন্ট করে। সেভারাল টাইমস আমরা দেখতে পাবো কি যে এই রাইটগুলোকে ইমপ্লিমেন্ট করা হয়েছে এবং সেই রিলেটেড একাধিক অ্যাক্টও হয়েছে। স্পেসিফিক্যালি আমরা বলতে পারি যে ওমেন এবং চিলড্রেনকে নিয়ে আমাদের সংবিধানে একাধিক প্রভিশন আছে, শুধুমাত্র ওমেন এবং চিলড্রেনদেরকে জাস্টিস দেওয়া হবে বলে। প্রসঙ্গক্রমে বলে রাখি যে আমাদের সংবিধানের আর্টিকেল 21 এটা বলা হয় right to life and personal liberty. একজন ব্যক্তি তার বেঁচে থাকার অধিকার আছে, তার পার্সোনাল লিবার্টি আছে। অ্যাপার্ট ফ্রম that, শুধুমাত্র ওমেন এবং চিলড্রেনের জন্য আমাদের সংবিধানের একাধিক প্রভিশন আছে। তাদের মধ্যে একটা হচ্ছে আর্টিকেল 14, তোমরা জানো equality before law and equal protection of laws. এছাড়া কি আর্টিকেল 15-এ দেখতে পাবো, আর্টিকেল 16-এ দেখতে পাবো, আর্টিকেল 39-এ দেখতে পাবো, আর্টিকেল 42-তে দেখতে পাবো, আর্টিকেল 50, আর্টিকেল 47-এ দেখতে পাবো এবং আর্টিকেল 51 এর ইতে দেখতে পাবো যে এতগুলো আর্টিকেলস আছে। এছাড়া আর্টিকেল 24 আছে, আর্টিকেল 23 আছে, যেইগুলো রিলেটেড টু কিছু তো ওমেন এবং কিছু related to women and children as well as, দুটোর জন্যই কিন্তু সেটা অ্যাপ্লিকেবল। তো যেই কথাটা আমি বলছিলাম যে জাস্টিসকে এনশিওর করার জন্য স্পেসিফিক্যালি, যেহেতু আজকে টপিকটা ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট, আমি সেটার উপরেই আমি ফোকাস রাখছি। তো দেখবো কি জাস্টিসকে এনশিওর করার জন্য স্পেসিফিক্যালি ওমেন এবং চিলড্রেনদের এই জাস্টিসগুলোকে ঠিকঠাক করে রাখার জন্য একাধিক আমাদের ভারতবর্ষে প্রায় সারাদিনে প্রত্যেক দিন প্রায় 90টা করে ওমেনের উপরে অ্যাবিউজ হয়, এই কেস নথিভুক্ত করা হয়। এছাড়া চিলড্রেনদের উপরেও অ্যাবিউজের ঘটনা প্রচুর আছে। এছাড়া অ্যাজ এ হোল আমাদের ভারতবর্ষে কেসের সংখ্যা এত বেশি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এবং সাবঅর্ডিনেট কোর্ট যেগুলো আছে তাদের উপরে কাজের যে বার্ডেন অনেকটা পরিমাণে বেশি, যেই কারণে দেখা যায় কি এই সমস্ত sensitive issue related to women এবং রিলেটেড টু চিলড্রেন যদি বাড়তে থাকে এবং বাড়ছেও, আমরা সেটা রিসেন্ট ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, তো তাদের স্পিডি ট্রায়াল দেওয়ার জন্য পার্লামেন্ট কি করেছে, একটা সেপারেট একটা বডি বানিয়েছে স্পেশালি শুধুমাত্র ওমেন এবং চিলড্রেনের উপরে যে অ্যাবিউজ হয় সেই অ্যাবিউজকে রোখার জন্য, যাতে দ্রুত স্পিডি ট্রায়াল করা যায়, দ্রুত বিচার সম্পাদন করা যায়। সেই কারণে 2018 সালে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল যে আমরা একটা অ্যাপার্ট ফ্রম সুপ্রিম কোর্ট তো রয়েছে, হাইকোর্ট তো রয়েছে, সাবঅর্ডিনেট কোর্ট তো রয়েছে, অ্যাপার্ট ফ্রম মানে এখানে যে কেসগুলো চলে প্যারালালি সেই সমস্ত কেসগুলো তো নর্মাল অন্যান্য কেস নিয়েও ডিল করে, কিন্তু রিলেটেড টু ওমেন এবং চিলড্রেন রিলেটেড যদি কিছু হয় তার জন্য আলাদা করে একটা সেপারেট একটা জুডিশিয়াল একটা অর্গান বানানো হয়েছে, যার নাম দেওয়া হয়েছে কি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট। ঠিক আছে, তো এই ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টের কাজ কি বলছে, Fast Track Special Court are specialized courts established in India with the primary aim of expediting the trial process for cases related to sexual offences and the protection of children from Sexual Offences Act. তো আমরা বুঝতে পারছি যে এটাকে আমরা শর্টে পস্কো অ্যাক্ট বলি। তোমরা নানান সময় এখন পেপার পত্রিকাতে এই টার্মটা তোমরা পাচ্ছ। তাহলে বলছি কিনা ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট আমি তোমাদেরকে অলরেডি বললাম যে বিচার দেওয়ার জন্য যাতে স্পিডি ট্রায়াল হয়, দ্রুত বিচার হয়। এই সমস্ত কেসের বিচার যদি 10 বছর, 15 বছর, 20 বছর ডিলে হয়ে যায়, তাহলে স্বাভাবিকভাবে যিনি হ্যারেস হচ্ছেন, ঠিক আছে, তার মেন্টাল কন্ডিশনের দিকে এবং অ্যাজ এ হোল সোসাইটিতে যে মেসেজ যায়, একটা নেগেটিভ মেসেজ যায় একটা মানুষের, তার যারা ক্রিমিনাল মেন্টালিটি যাদের আছে তাদের এই জাতীয় মেন্টালিটি কি পায়, মদত পায়, আস্তে আস্তে এই জাতীয় অ্যাক্টিভিটি সমাজে বাড়তে থাকে। তো এই সমস্ত অফেন্সগুলোকে স্পিডি ট্রায়াল করার জন্য কি করা হয়েছিল, আমি বললাম যে ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট করা হয়েছিল, যেখানে শুধুমাত্র, ঠিক আছে, ওমেনদের ওপর যে সেক্সুয়াল যে অফেন্স হয়, সেক্সুয়াল যে অ্যাবিউজের শিকার হয় মহিলারা, এবং তার সাথে সাথে কি না চিলড্রেনরাও তো সেক্সুয়াল অ্যাবিউজের শিকার হয়। শুধুমাত্র মহিলা এবং চিলড্রেনদেরকে এই জাতীয় যে নক্কারজনক ঘটনা যেগুলো হয় সেখান থেকে সেভ করার জন্য এই ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টটা তৈরি করা হয়েছিল। Initially commenced in October 2009 19 for 1 year. তাহলে ইনিশিয়ালি যখন করা হয়েছিল, বেসিক্যালি এগুলো তো কোনো পার্টিকুলার বা সাংবিধানিক কোনো প্রভিশন এদের নেই, এগুলো করাই হয়েছে জুডিশিয়ারির উপরে যাতে কাজের যে প্রেশারটা একটু কম করা যায় এবং সেই কাজটা অন্য একটা অথরিটিকে দিয়ে দেওয়া, যে জুডিশিয়ারির মতোই ভার্ডিক্ট দিতে পারবে এবং সেখান থেকে এই জাতীয় মামলার দ্রুত নিষ্পত্তি করা যায়। ওকে, এবারে বলছে কিনা ফার্দার এক্সটেন্ডেড আনটিল 2026। তো আমরা দেখতে পাবো যে ইনিশিয়ালি এক বছরের জন্য করা হলেও যেহেতু কাজের বা কেসের সংখ্যা এতটাই বেশি, যেই কারণে কি এর টেনিয়র বাড়াতে বাড়াতে 2026 সাল পর্যন্ত এর টেনিয়র বাড়ানো হয়েছে। The central share is to be met from the Nirbhaya Fund. তাহলে আমরা দেখতে পাবো যে এখানে যে শেয়ারটা প্রথমে আসে, এবার এই যেটা ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট যে করা হয়েছে, এই রিলেটেড যে এক্সপেন্ডিচার বেয়ার করবে কে? দেখো, এক্সপেন্ডিচার, এই যে খরচাপাতি যা হবে সেটা বহন করার দায়িত্ব দুজনেই নিয়েছে, সেন্ট্রাল এবং স্টেট গভর্নমেন্ট, কিন্তু একটা আনুপাতিক ভাগাহারে আছে। আমরা দেখতে পাবো নর্মাল রাজ্যগুলো যেগুলো আছে, সেখানে যদি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট তৈরি হয়, তাহলে তার যে এক্সপেন্ডিচার যা হবে তার 60% বহন করবে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার, এবং 40% বহন করবে কনসার্ন স্টেট। এবং কিছু হিমালয়ের তিনটে রাজ্য এবং তার সঙ্গে ইউনিয়ন টেরিটরি যাদের লেজিসলেটিভ অ্যাসেম্বলি আছে, তাদের ক্ষেত্রে এটা হয়ে যাবে 90:10, মানে 90% দেবে কেন্দ্রীয় সরকার এবং 10% দেবে কনসার্ন রাজ্যগুলো বা ইউনিয়ন টেরিটরি, যেমন দিল্লি, পন্ডিচেরি, এরা দেবে। রিমেনিং যে কটা নর্থ ইস্টার্ন যে সমস্ত রাজ্য যেগুলো আছে, তাদের জন্য এটাও হয়ে যাবে কি 90:10, 90% দেবে তোমার হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং 10% দেবে কনসার্ন নর্থ ইস্টার্ন স্টেট যেগুলো আছে সেগুলো। এছাড়া কেন্দ্রীয় যেগুলো ইউনিয়ন টেরিটরি লেজিসলেটিভ অ্যাসেম্বলি নেই, মানে দিল্লি এবং পন্ডিচেরি বাদ দিয়ে রিমেনিং যে কটা কেন্দ্রশাসিত অঞ্চল আছে, তাদের জন্য পুরোপুরি এই খরচাটা বেয়ার করবে কে? কেন্দ্রীয় সরকার। এবং কেন্দ্রীয় সরকার যে এই টাকাটা দেবে, কোথা থেকে দেবে, তার জন্য একটা তহবিল করা হয়েছিল 2012 সালে। তোমরা জানো নির্ভয়ার যে নক্কারজনক ঘটনা দিল্লিতে ঘটেছিল, তোমরা আশা করি জানো অনেকে এই বিষয়ে তোমরা অ্যাওয়ার। তারপরে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা তহবিল করেছিল নির্ভয়া ফান্ড বলে। তো সেই মূলত ওমেন সেফটির জন্য এই ফান্ডটা করা হয়েছিল, সেই ফান্ড থেকে কেন্দ্রীয় সরকার খরচা করবে। ওকে, এবারে কি বলেছে? The central government enacted the Criminal Law Amendment Act in 2018, which introduced stricter punishment, including the death penalty for rape offender. Sorry. তাহলে কি বলেছে? বলে সেন্ট্রাল গভর্নমেন্ট তার জন্য যে অ্যাক্টটা করেছিল, সেই অ্যাক্টটার নাম কি? এই যে বললাম, Central enacted the Criminal Law Amendment Act 2018, যেখানে করা হয়েছে কি যে যারা এই জাতীয় নক্কারজনক ঘটনা যারা ঘটায়, তো তাদের জন্য ডেথ পেনাল্টি বা হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট যাকে বলি, মৃত্যুদণ্ড পর্যন্ত সাজার কথা সেখানে বলা হয়েছে। এবার বলছে nodal ministry, Ministry of Law and Justice আছে। All states, union territories have participated in this scheme, operationalizing 761 fast track special court, including 414টা exclusive POCSO courts. তো বুঝতে পারছো, আমি বললাম ওমেন এবং চিলড্রেনের জন্য মূলত এটা করা হয়, তাদেরকে যাতে সেক্সুয়ালি হ্যারাস না হয়, তারা যাতে প্রোটেকশন পায়, এই নক্কারজনক যে সমস্ত একদম নিচু স্তর, একদম নিম্ন স্তরের এই জাতীয় কর্মকাণ্ড থেকে যাতে ওমেনদেরকে, চিলড্রেনদেরকে যাতে রক্ষা করা যায়, এই কারণেই করা হয়েছিল। এবং থ্রু আউট the India এখন মোটামুটি 761খানা ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট চলছে, তার মধ্যে 414টা শুধুমাত্র পস্কো কোর্ট রাখা হয়েছে। Subsequently, the Fast Track Special Court were set up to ensure the swift dispensation of justice for such cases. তো বুঝতে পারছো, যাতে খুব স্পিডি ট্রায়াল দেওয়া যায়, যাতে স্পিডি হয়, দ্রুত বিচার হয়, সেই জন্য এই ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টগুলো করা হয়েছে। এবার আসো, রিসেন্টলি আমাদের পশ্চিমবঙ্গে দেখতে পাবো কি যে এই ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট নিয়ে বিরোধী সহ দেশের সাধারণ মানুষ, আমাদের রাজ্যের সাধারণ মানুষ এই নিয়ে অনেক সরব হচ্ছে, কথা বলছে। কেন সরব হচ্ছে, পশ্চিমবঙ্গের চিত্রটা কি, আমরা সেটা একটুখানি দেখে নেব। রিসেন্টলি আমি দুখানা ফেমাস অল ইন্ডিয়া লেভেলের যে পত্রিকাগুলো যেগুলো বেরোয়, এটা টাইমস অফ ইন্ডিয়া, সরি এটা বোধহয় দ্য হিন্দু, আর এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকা, তার একটা পেপার কাটিং যেখানে আছে সেই রিলেটেড জিনিস আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, তোমরা একটুখানি দেখে নাও কি বলেছে এখানে। না, এই আমাদের পশ্চিমবঙ্গে যে নক্কারজনক ঘটনা যা ঘটেছে RGKar, তোমরা জানো, একদম মানে বিকৃত মস্তিষ্কের লোকজনের যে অ্যাক্টিভিটি যেগুলো আমরা দেখেছি আমাদের সম্প্রতি পশ্চিমবঙ্গে, যা নিয়ে পশ্চিমবঙ্গের অবস্থা এখন খুবই খারাপ, কারণ ওমেন সেফটিটা সত্যিই খুব তলানিতে গিয়ে ঠেকেছে। আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা খুবই ভয়ঙ্কর অবস্থা। এবার সেখানে কি বলেছে, এই রিলেটেড প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেওয়া চিঠিতে মমতা জানিয়েছিলেন, প্রতিদিন এ দেশে প্রায় 90টি করে ধর্ষণের ঘটনা ঘটেছে, অনেক ক্ষেত্রে ধর্ষণ এবং খুনের ঘটনাও ঘটছে। সমাজকে যা নাড়া দিচ্ছে এমন পদক্ষেপ প্রয়োজন যাতে মহিলারা নিজেদের সুরক্ষিত বোধ করেন। ঠিক আছে, তো রিসেন্টলি আমরা দেখতে পাবো কি আমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে তিনি চিঠিতে এই জাতীয় তিনি এই কথাগুলো তিনি জানিয়েছিলেন। তাতে ফাস্ট ট্র্যাক বিশেষ আদালত গঠন করে দ্রুত শুনানির ব্যবস্থা করা প্রয়োজন। এবং কি বলেছে যে তাতে ফাস্ট ট্র্যাক বিশেষ আদালত গঠন করে দ্রুত শুনানির প্রয়োজন বলে তিনি বলেছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল এই ধরনের ঘটনায় 15 দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করার মতো পদ্ধতি তৈরি করা দরকার। একই সঙ্গে ধর্ষণ ও খুন নিয়ে কড়া আইন তৈরির দাবি জানিয়েছিলেন মমতা। তো এই রিলেটেড আমরা দেখতে পাবো যে আজকে আমরা দেখতে পাবো স্পেশাল অধিবেশন হচ্ছে এবং সেখানে এই রিলেটেড একটা বিলও পাস হতে চলেছে। সেই বিল নিয়ে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো যে বিলটার প্রস অ্যান্ড কনস কি, এই রিলেটেড আদৌ কি কোনো অ্যাক্ট আমাদের দেশে অলরেডি আছে কিনা, পশ্চিমবঙ্গে যে বিলটা পাস করছে যদি সেটা অ্যাক্ট হয় তার আদৌ কোনো ভ্যালিডিটি থাকবে কিনা, সংবিধান কি বলে, সেই নিয়ে আমি নেক্সট দিন তোমাদের সাথে আমি আলোচনা করব। এবার তার প্রত্যুত্তরে কি বলছে সেটাও আমরা দেখে নেবো একটুখানি। তার প্রত্যুত্তরে কি বলছে, বলছে শিশুদের উপরে যৌন নির্যাতনের পস্কো আইনে ঘটনাগুলি দ্রুত বিচারে 2019 সালের অক্টোবরেই কেন্দ্রের রাজ্যের যৌথ অংশীদারিত্বে 60-40 ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট গঠনের প্রকল্প চালু হয়েছিল।
তো যেটা এখানে বলা হয়েছে কি যে তিনি যে চেয়েছেন যে ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টগুলো করা হোক, যেটা অলরেডি 2019 সালে চালু করা হয়েছিল। এবার কি বলছে, 30 জুন পর্যন্ত 409টি পস্কো বিশেষ আদালত সহ মোট 752টি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট চালু হয়েছে 30টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে। আমি বললাম যে অলরেডি সবকটা রাজ্য এবং সবকটা কেন্দ্রশাসিত অঞ্চল এর আন্ডারে এসেছে। তাতে এখনো পর্যন্ত প্রায় 2.5 লাখেরও বেশি, 2.53 লাখ মামলার নিষ্পত্তি হয়েছে, যেটা সত্যি খুব ভালো জিনিস যে জুডিশিয়ারির উপরে স্বাভাবিকভাবে যেহেতু ওয়ার্কলোড অনেক বেশি থাকে, এই জাতীয় কেসগুলো যদি অনেক দিন ধরে যদি পেন্ডিং থেকে থাকে, তাহলে স্বাভাবিকভাবে কি হয় না, যারা এই জাতীয় নক্কারজনক কাজ মানে যারা ঘটাচ্ছে, তো তারা অনেক দিন পর্যন্ত কি থাকে, তারা নিশ্চিন্তে থাকতে পারে, চাপ নেই, 20 বছর কেটে গেল, 15 বছর কেটে গেল, তা না করে এই জাতীয় কেসে যাতে দ্রুত মীমাংসা করা যায় তার জন্য এটা করা হয়েছিল। পশ্চিমবঙ্গের জন্য 20টি বিশেষ পস্কো আদালত সহ 123টি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট বরাদ্দ হয়েছিল। তাহলে পস্কোর জন্য 20টা এবং ফাস্ট ট্র্যাক সহ 123টা ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট বরাদ্দ করা হয়েছিল পশ্চিমবঙ্গের জন্য। কিন্তু এবার দেখা যাক কি বলেছে। কিন্তু 2023 সালের জুন মাসের মাঝামাঝি পর্যন্ত একটি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টও কার্যকর হয়নি। এই হচ্ছে পশ্চিমবঙ্গের চিত্র। কি বলেছে যে 2023 সালের জুন মাস পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গে একটাও ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট চালু হয়নি। ওকে, লিখিতভাবে রাজ্য এই প্রকল্পের সঙ্গে যুক্ত হওয়ার আগ্রহ প্রকাশ করে এবং 7টি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট চালুর প্রতিশ্রুতি দেয়। তারপরে পরিমার্জিত লক্ষ্যমাত্রায় 17টি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট বরাদ্দ হয় পশ্চিমবঙ্গের জন্য। ওকে, 7টা থেকে 17টা, তার মধ্যে 6টি শুধু পস্কো আদালত চালু হয়েছে চলতি বছরের 30শে জুন থেকে। এই বছর 2024 সালের 30শে জুন থেকে এটা চালু হয়েছে। কতগুলো আমরা দেখে নিই, 6টা এই বছর জুন মাস থেকে চালু হয়েছে। পশ্চিমবঙ্গে 48,600টি ধর্ষণ, মাইন্ড it, পশ্চিমবঙ্গে 48,600টি ধর্ষণ এবং পস্কো মামলা বকেয়া রয়েছে। বাকি 11টি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট চালুর ব্যাপারে রাজ্যের উদ্যোগ দেখা যাচ্ছে না। ঠিক আছে, তো এই হচ্ছে মোটামুটি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট। তাহলে কি না, ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট আমরা জানলাম যে এটা করা হয়েছিল মূলত 2018 সালের অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে 2019 সালে লাগু হয়েছে, যে ওমেন এবং চিলড্রেনদের জন্য তাদের যে সেক্সুয়াল যে অ্যাবিউজ তাদেরকে করা হয়, সেখান থেকে যাতে দ্রুত মামলার শুনানি যাতে দেওয়া যায়, বিভিন্ন judiciary, supreme court, high court এবং লোয়ার কোর্টগুলো আছে, তাদের অলরেডি ওয়ার্কলোড প্রচুর আছে, তো সেখান তাদের ওয়ার্কলোড কমিয়ে প্যারালালি এই জাতীয় মামলা যাতে দ্রুত নিষ্পত্তি করা যায় তার জন্যই ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টটা বানানো হয়েছিল এবং সেটা বাড়িয়ে বাড়িয়ে 2026 সাল পর্যন্ত করা হয়েছে। তো সমগ্র ভারতবর্ষের সবকটা রাজ্য এবং ইউনিয়ন টেরিটরি এর আওতাভুক্ত, এর আন্ডারে আছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের হাল কি না, পশ্চিমবঙ্গে লাস্ট ইয়ারে জুন মাস পর্যন্ত একটাও ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট চালু হয়নি। এই বছর আমরা দেখতে পাবো কি না 6খানা চালু হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 48,600টি ধর্ষণ এবং পস্কো মামলা কিন্তু বকেয়া রয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে যে পশ্চিমবঙ্গে ইমিডিয়েটলি ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টের সংখ্যা যদি বাড়ে, বাড়লে যেটা হয় কি না এই জাতীয় যে কেসেস যেগুলো ঘটে চলেছে বিভিন্ন জায়গায় সেইগুলো দ্রুত মামলা নিষ্পত্তি করা সম্ভব। সর্বোপরি আমার একটা কথা মনে হয়, আচ্ছা কি মনে হয় আমি পরে আসি, তার আগে বলে নিই যে এই রিলেটেড আমি তোমাদেরকে অলরেডি বললাম যে একটা রিসেন্টলি আজকের স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি একটা বিল পাস করতে চলেছে। কি বলছে না, Bengal Chief Minister Mamata Banerjee's government will introduce the Aparajita Women and Child, ঠিক আছে, নাম কি Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill 2024 on Tuesday in the State Legislative Assembly। মানে আজকের এই বিলটা পাস হতে চলেছে স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে। The bill includes the provision for the death penalty for person বা persons committing rape and inflicting injury which causes death or causes the victim to be in a vegetative state. তাহলে কি বলেছে? তা বলে যদি এই জাতীয় কর্মকাণ্ডের সঙ্গে জড়িত লোকজন যারা আছে তাদের থেকে পেনাল্টি প্লাস ডেথ পেনাল্টিও তাদের হতে পারে, মৃত্যুদণ্ড হতে পারে। এবারে এই জিনিসটা কিন্তু অলরেডি আমরা দেখতে পাবো কি যে এক্সিস্ট করে আমাদের যে ভারতীয় ন্যায় সংহিতা যেটা আছে, তোমরা জানো আইপিসি যেটা আগের নাম ছিল, এখন হচ্ছে বিএনএস ভারতীয় ন্যায় সংহিতা, তাতেও কিন্তু সেম প্রভিশন কিন্তু সেখানে আছে। আচ্ছা, এই নিয়ে আমি নেক্সট দিন আলোচনা করব। The bill also includes a provision for time-bound investigation in rape cases and seeks to penalize publishing without permission any matter related to the court proceeding in such cases. বলছে যদি কোনো ব্যক্তি মানে যে এই যে কোর্টে যে মামলাগুলো চলছে সেইগুলো যদি পাবলিশ করে তার জন্য কি হতে পারে, তার জন্য পেনালাইজ, পেনাল্টি দিতে হতে পারে, তার জন্য জেলও হতে পারে, জরিমানাও হতে পারে। তো এইগুলো স্টেট লেজিসলেটিভ অ্যাসেম্বলি আজকে দাঁড়িয়ে এগুলো করতে চলেছে। এবারে এর কনস্টিটিউশনাল ভ্যালিডিটি কতটা থাকবে না থাকবে সেই নিয়েও প্রশ্নের চিহ্ন আছে। কেন আছে, কি ব্যাপার, সেগুলো আমি সংবিধানের ভিত্তিতে আমরা দেখব। আর্টিকেল 254 কি বলে, ঠিক আছে, সেই সমস্ত কিছু আমরা নেক্সট টপিকে আমরা আলোচনা করব। সর্বোপরি আমার মনে হয় যে দেশের লয়ের কোনো অভাব নেই, কিন্তু আমার মনে হয় লগুলো যাতে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা হয় সেই ইমপ্লিমেন্টেশনের দিকে আমাদের দেখার প্রয়োজন আছে। এবং তার থেকেও বড় কথা আমাদের মেন্টালিটি, আমাদের যে বিবেকবোধ, নীতি, নৈতিকতা, সেই জিনিসগুলোরও বিবেক, সেই জিনিসগুলো বাড়ানোর প্রয়োজন আছে। ল স্ট্রিক্ট হওয়ার থেকে মানুষজনের মেন্টালিটি যদি বদলায় তাহলে আমার মনে হয় সমাজের যে বদলটা সেটা অনেক পজিটিভ হবে।
অনেকটা আমরা নিয়ার ফিউচারে অনেক ভালো সমাজ আমরা দিতে পারবো আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। না হলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কি জবাবদিহি করব সেটা নিয়ে আশা করি শুধুমাত্র আমি নয়, এন্টায়ার কমিউনিটি কিন্তু তার জন্য সত্যিই খুব চিন্তিত। কেমন লাগলো আজকের এই সেশনটা তোমরা অবশ্যই জানিও। এখন যে পরিস্থিতি চলছে বিভিন্ন পরীক্ষার জন্য তো বটেই, as a whole, as a ভারতীয় নাগরিক হিসেবে এগুলো জেনে রাখাটা কর্তব্য বলে আমি মনে করলাম, তাই তোমাদের সঙ্গে আমি একটুখানি শেয়ার করে নিলাম। ভালো লাগলে তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, লাইক করতে পারো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।